কোনো রকম কোনো পথ না খুঁজে পেয়ে অবশেষে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সকলের স্যাম্পল নেওয়ার চেষ্টা করলো রাই অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণকে রাই বলতে থাকে যে আমরা খুব বড় বড় কথা তো বলে ফেললাম, কিন্তু এখন আমরা এটা প্রমাণ করবো কি করে যে আমি এই কাজটা করিনি? অনির্বাণ, তোমার কাছে কোনো আইডিয়া আছে? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, এতটা ঘাবড়ে গেলে কী করে হবে বলো তো, আমাদেরকে মাথা স্থির রেখে এখন একটা সিদ্ধান্তে আসতে হবে। রাই, আমার যতটুকু মনে হয় যে গয়নার মধ্যে যার যে বা যারা ব্যবহার করেছে তাদের আঙুলের ছাপ ছাড়া এর বাহিরে যারই আঙুলের ছাপ পাওয়া যাবে তার মানে সেই আসল দোষী, তাই না? তখন রাই বলতে থাকে যে হ্যাঁ অনির্বাণ, কিন্তু এই গয়নার মধ্যে তো আমি ভুলবশত হাতও দিইনি, তাহলে আমার ফিঙ্গারপ্রিন্টটা কী করে আসবে? তখন অনির্বাণ বলতে থাকে তুমি যখন এতটা শিওর হয়ে বলছো তার মানে তুমি এই গয়নাতে হাত দাওনি, তার মানে তোমার অবর্তমানে অবশ্যই অন্য এমন কেউ হাত দিয়েছে যে কিনা এই বাড়িরই মধ্যে আছে, আর সে ইচ্ছাকৃতভাবে এই গয়নাটাকে ঠাম্মার লকার থেকে সরিয়ে তোমার এখানে রেখেছে যাতে তোমাকে ফাঁসানো যায়, তাই তো? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, আমাদের কাছে সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, এবার শুধু একটা পথই খোলা আছে, আর এই হাড়ের মধ্যে থাকা আর তৃতীয় যে ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাবে সেই আসল দোষী, এবার তাকে ধরার জন্য আমাদেরকে ফিঙ্গারপ্রিন্টের স্যাম্পল নিতে হবে। তখন রাই বলতে থাকে তোমার কি মনে হয় অনির্বাণ, সকলের সম্মতি থাকবে এই জিনিসটার মধ্যে? না ঠাম্মি যদি এই জিনিসটার মধ্যে সম্মতি না দেয় তখন আমরা কী করবো? অনির্বাণ বলতে থাকে সেটা তুমি আমার উপরে ছেড়ে দেবো। ওদিকে অনির্বাণও ঠাম্মির কাছে গিয়ে বলতে থাকে যে ঠাম্মি, আমি তো তোমাকে বলেছিলাম যে ঠিক দুদিনের মাথায় আমি তোমাকে আসল চোরকে মুখোমুখি করবো তোমার সামনে, তাই তো? তার জন্য আমার কিন্তু যথেষ্ট পরিমাণে তোমার কাছ থেকে হেল্প লাগবে। তখন অনির্বাণের ঠাম্মি বলতে থাকে দাদুভাই, ওই হারটা ফিরে পাওয়ার জন্য আমি যে কোনো পথ অবলম্বন করতে রাজি আছি, বলো আমাকে কী করতে হবে। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে যে আচ্ছা অনির্বাণ, শুধু শুধু কথাটাকে এরকম করে পেঁচাচ্ছ ঘোরাচ্ছ কেন বলো তো? তোমার বউ চুরি করেছে সেটা তুমি আড়াল করতে গিয়ে শুধু শুধু অন্যজনের ঘাড়ে চোরের অপবাদটা দেওয়ার চেষ্টা করছো কেন বলো? দেখো তুমি কী করে এটাকে প্রমাণিত করবে যে তোমার বউ চুরিটা করেনি, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন অনির্বাণ বলতে থাকে মা, সেই প্রমাণের জোগাড় করার জন্যই তো আমি ঠাম্মির কাছে এসেছি। তখন অনির্বাণের ঠাম্মি বলতে থাকে আমি কি সহায়তা করতে পারি দাদুভাই? তখন অনির্বাণ বলতে থাকে যে ঠাম্মি, আমি ফরেন্সিক ল্যাব থেকে কিছু লোককে এ বাড়িতে আসতে বলেছি, কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসবে। আমি চাই যে এ বাড়ির যতজন আছে উপস্থিত সকলের ফিঙ্গারপ্রিন্টে স্যাম্পল যাতে ওরা নেয়, আর ওই ফিঙ্গারপ্রিন্টের স্যাম্পলের ফলাফলের উপরেই নির্ধারণ হবে যে আসল প্রখ্যাত দোষীটা কে আর কেই বা এই উদ্দেশ্যকৃতভাবে এই হারটা সরিয়েছে তোমার লকার থেকে। তখন একথা শোনা মাত্র অনির্বাণের মা ঘাবড়ে গিয়ে বলতে থাকে যে অনির্বাণ, এটা বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তুমি ভুলে যেও না যে আমাদের কিন্তু সোসাইটিতে যথেষ্ট পরিমাণে মান সম্মান আছে, তোমার বউয়ের মতন আমরা রাস্তার লোক না যে আমাদের যে কোনো সময় যে কোনো কোনো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম আর তাতে আমাদের মান সম্মান নিয়ে ঘাটাঘাটি হবে না। তখন অনির্বাণ বলতে থাকে যে মা, যখন বাড়ির বউয়ের দিকে তোমরা চোরের দোষ চাপাতে পেরেছো তখন আর তোমাদের মান সম্মানটার কতটুকুই বা রয়ে গেছে বলো তো? আর একটা সামান্য ফিঙ্গারপ্রিন্ট আর যাই হোক না কেন তোমাদের মান সম্মানটা এতটা খোয়াবে না। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ কোনো রকম কোনো কেওয়াস না করে প্লিজ দিয়ে দিও ফিঙ্গারপ্রিন্টটা। তখন ফরেন্সিক ল্যাব থেকে লোকের আসা মাত্রই বলতে থাকে যে আমরা কার ফিঙ্গারপ্রিন্ট নেবো আপনি প্লিজ একটু বলে দিবেন। তখন অনির্বাণ বলতে থাকে যে এই বাড়িতে সকলের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। ওদিকে অনির্বাণের বাবা বলতে থাকে যে অনির্বাণ, আমাকে একটু বিষয়টা ক্লিয়ার করে যদি বলো আমার ভালো হয় বুঝতে, এই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তুমি কী প্রমাণ করতে চাচ্ছ যে আমরা অন্য কেউ তোমার বউকে ফাঁসানোর জন্য এই জঘন্য কাজটা করেছি? এটা ভেবে থাকলে কিন্তু তুমি অন্যায় করছো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।